আরামবাগে কর্মীদের পাল্টা মার বার্তা মিঠুনের, দিলেন হোয়াটসঅ্যাপ নাম্বারও। আরামবাগের দৌলতপুর বিজেপির জেলা কার্যালয়ে দুটি বিধানসভা কেন্দ্রের কর্মী সম্মেলনে অংশ নেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সেখানেই দলীয় কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে পাল্টা দিন। আসন্ন বিধানসভা নির্বাচন সামনে রেখে কর্মীদের মাটি কামড়ে বুথে টিকে থাকার নির্দেশ দেন তিনি। সাংগঠনিক দুর্বলতা ও নেতাদের বিরুদ্ধেও যেন কেউ চুপ না থাকেন, এই বার্তা দিতেই তিনি ক্লোজ ডোর মিটিংয়ে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি কর্মীদের হাতে তুলে দেন। বলেন, কেউ দলীয় নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ করতে চাইলে যেন তাকেই জানান। সংবাদ মাধ্যমের সামনে এসে তৃণমূল নেতা কুণাল ঘোষের নাম না করে কটাক্ষ করেন মিঠুন। বলেন, ওসব পচা নর্দমার গন্ধে আমার মাথা ধরে যায়।
বলেছে যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছে, সেটা আমাদের নিজেদের ব্যাপার। খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে।
ভোটার তালিকা সংশোধন এবার নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিল, রাজ্যভিত্তিক এই বিজ্ঞপ্তি যাবে প্রত্যেকটা রাজ্যে। এটা কি করতেই সেরকম যাবে?
সেটাই হবে, সেটাই হওয়া উচিত তো, সেটাই হবে। কমিশন যেটা জানিয়েছে সেটাই হবে, আর ডেফিনেটলি হবে।
কি মনে করছেন, এতে কি হবে?
মানে যতখানি চুরি চামারি হতো সব বন্ধ হয়ে যাবে, যেগুলো সব ফলস ভোটিং হতো সেগুলো কম হয়ে যাবে, যারা যারা ফলস ভোটিং হতো তারা বেরিয়ে যাবে। বলুন। আরে ধর, আপনি কোন কোন চ্যানেলের? হ্যাঁ, আপনারা এটা তুলুন আর এখানে আসবেন না, মারবেন। এই লোকটার নাম নিলে আমার না, এটা একটা পচা নর্দমা, এই পচা নর্দমার সাথে আমার কম্পেয়ার করবেন না। যান আপনি চলে যান। বলুন। দেখুন, আমি একজন অভিনেতা, অভিনেতা হিসেবে আমার সাথে আমার সবার যোগাযোগ আছে, কিন্তু কেন ওখানে নাম বলবো? সবার সাথে আমার যোগাযোগ, আমি একটা অভিনেতা, এত দিনের অভিনেতা, সমস্ত লোকের সাথে আমার যোগাযোগ আছে, 24-25 জন ঘনিষ্ঠভাবে যোগাযোগ আছে, তাদের নিয়ে কেন কথা বলতে হবে? প্রবলেম হবে। হ্যাঁ।
রাজ্য কি মানবে না, সবাইকে মানতে হবে, রাজ্য না বললে হবে কেন? ওয়াই এই জন্যই যারা যারা এসছে তারা কোত্থেকে এসছে? পশ্চিমবাংলার কোন লোককে ছাড় বার করে দিতে পারলে তাহলে আমরাও প্রতিবাদ করব। এরা কারা, কোত্থেকে এসছে, সেই জবাব দিন আগে, তারপর আপনার জবাব দেব। তবে এটুকু বলেছি, সেগুলো বলেছি, এই সরকারে দুর্নীতির কোনো ফাঁক নেই, যেটা কথা বলব। মেয়েদের, আমাদের মায়েদের ইজ্জতের কোনো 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 সুরক্ষা নেই। সেই রাজ্যের নেতৃত্বকে কিছু বলার আমি কিছু মনে করি না। হ্যাঁ, হুমায়ুন কবির
নতুন দল করবে, নতুন দল করবে বলছে।
সেটা ওনার ইচ্ছে, আমি কি বলবো?
রাস্তায় দেখতেই বসে রয়েছে ছেলে, নিয়ে যাওয়ার কেউ নেই, না পঞ্চায়েত মেম্বার, না পুলিশ।
সেটা বুঝে যান তাহলে কিরকম নেতৃত্ব চলছে, কিরকম সরকার চলছে, এটা তো বোঝা যায়। আমাকে প্রশ্ন করে লাভ কি? এটা আপনি বললেন, এটা কি বোঝা যাচ্ছে সরকার কিরকম চলছে?
2026-এ নির্বাচন, তাতে কর্মীদের কি বলবেন, কি বার্তা দেবেন?
কর্মীদের যা বার্তা দেওয়ার দিয়ে দিয়েছি, সেটা আমাদের নিজেদের ব্যাপার, নিজেদের ব্যাপার।
ভোটারদের কি বলবেন?
খালি একটা কথা স্পষ্ট বলেছি যে মার খেয়ে বাড়ি আসবেন না, মারলে মারবে।